আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আপনারা যারা ই-টিন সার্টিফিকেট বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো চলুন ভিডিওটি শুরু করি। সো প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন ই-টিন। ই-টিন লেখার পরে আপনার যে ওয়েবসাইটটি আসবে ই-টিন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। সো ই-টিন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। সো আমি রেজিস্ট্রেশন রেজিস্টার অপশনে ক্লিক করলাম। রেজিস্টার অপশনে ক্লিক করার পরে আমার একটা হোম পেজ শো করছে। সো এখানে আমি ইউজার আইডি দিয়ে দিলাম, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং এই পাসওয়ার্ডটা আবার পুনরায় দিয়ে দিলাম, রিটাইপ পাসওয়ার্ড। সো এখানে আপনারা একটা সিকিউরিটি কোয়েশ্চেন ব্যবহার করতে পারেন, যেমন ধরেন আপনার বিভিন্ন কোয়েশ্চেন আছে, যেমন your village name, favourite teacher name, pets name. So আপনি যা ইচ্ছা তাই এখান থেকে একটি কোয়েশ্চেন দিতে পারেন এবং এখানে সেখানে একটি আনসার দিয়ে রাখবেন। আনসারটি এর জন্য দেবেন যে পরবর্তী সে আনসারটি আপনার জন্য কাজে লাগতে পারে। যখন আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে তখন আপনি এখানে দিয়ে অ্যাকাউন্টটি রেজিস্টার করে নিতে পারবেন। সো এখানে আপনাদের কান্ট্রি সিলেক্ট করবেন এবং এখানে নাম্বার সিলেক্ট করে নেবেন। তারপর এখানে জিমেল ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর এখানে একটি ক্যাপচা কোড বসিয়ে দেবেন। সো আমি এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর আপনার এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। আপনারা এমন একটি হোম পেজ শো করবে। সো আপনারা এখানে টিন অ্যাক্টিভেশন কোডটি এখানে কি করবেন, দিয়ে অ্যাক্টিভ করে দেবেন। ওটিপিটি বসিয়ে নিলাম, পরে অ্যাক্টিভ অপশনে ক্লিক করে দিলাম। সো অ্যাক্টিভ অপশনে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নিয়েছে। আমাদের রেজিস্ট্রেশনটি এখানে কমপ্লিট শো করছে এবং লগ ইন করতে বলছে। সো আমরা এখন আইডিটি লগ ইন করে নেব। সো এখানে আমাদের যেহেতু সেভ করে নিয়েছিলাম, তাহলে আপনার ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা এখানে শো করেছে। সো আমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করে নিলাম। সো লগ ইন করার পর আপনারা এখানে সার্টিফিকেট যদি ডাউনলোড করতে চান তাহলে আপনারা ডাউনলোড করার জন্য এখানে ভিউ টিন সার্টিফিকেটে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের for T I N registration click here, এখানে আপনারা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর আপনাদের একটি ফর্ম শো করবে। সো এই ফর্মটি আপনার ফিল আপ করতে হবে। সো এখানে পারপোজ অফ ই-টিন, এখানে আপনাদের যার যেটা সেটা অপশন ক্লিক করে দেবেন। যখন আমি এখানে আদার্স দিয়ে দিচ্ছি এবং TIN TIN apply for a individual দেওয়া আছে, এটা ইন্ডিভিজুয়ালি দিয়ে দিবেন এবং আপনার হ্যাভিং এনআইডি দিয়ে এনআইডি দিয়ে করবেন। সো পরেরটা হচ্ছে ইনকাম ক্যাটাগরি, আপনি কীভাবে ইনকাম করেন সেই ক্যাটাগরিটা আপনার এখানে দিয়ে দিতে পারেন। সো আমি এখানে আদার্স দিয়ে দিচ্ছি। সো এখানে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ইনকাম করছেন সেই ডিস্ট্রিক্ট লোকেশন আপনি এখানে দিয়ে দিবেন। যেমন ধরেন আমি এখানে ময়মনসিংহ দিয়ে দিচ্ছি। তারপর এখানে সোর্স অফ ইনকাম, এখানে আপনি যার যেটা সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। সো আপনার পরবর্তীতে আপনার এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে লোকেশন আপনারা দিয়ে দিতে পারবেন, যার যেটা সেটা আপনার লোকেশনে সেটা ফিল আপ করে দিয়ে দেবেন।
গো টু নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার একটা ফর্ম আসবে, সেই ফর্মটা আপনারা পূরণ করে দেবেন। তা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই ফর্মটি অবশ্যই আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী এই ফর্মটি ফিল আপ করবেন। তো ভিউয়ার্স, আমি এই ফর্মটি পুরোটা ফিল করে নিয়েছি। সো আপনারা খুব সুন্দর করে লক্ষ্য করবেন, কোথাও যেন ভুল না হয়, খুব সুন্দর করে এই বক্সটি আপনারা ফিল আপ করে নেবেন। তো ফিল আপ করার পর একটা একটা চেক করে নেবেন। যেহেতু আমি প্রথমটা করদাতার নাম দিয়েছি এবং দ্বিতীয়টা দিয়েছি আপনার জেন্ডার জেন্ডার সিলেক্ট করেছি এবং তৃতীয়টা আপনার এনআইডি কার্ড সিলেক্ট করেছি এবং চতুর্থটা আপনার জন্ম তারিখটা দিয়েছি এবং পাঁচ নাম্বার দিয়েছি করদাতার পিতার নাম, ছয় নাম্বার দিয়েছি করদাতার মাতার নাম এবং সাত নাম্বার দিয়েছি ফোন নাম্বার, তারপর আট নাম্বার দিয়েছি আপনাদের যে ঠিকানা লোকেশন সেটা দিয়েছি এবং সব কিছু দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করেছি এবং পরবর্তীতে গো টু নেক্সট বাটনে আপনার এখানে ক্লিক করে দিয়েছি। সো গো টু নেক্সট বাটনে ক্লিক করার পর আমার এখানে পুরো যে টিন সার্টিফিকেটের কাগজটা সেখানে আপনার এখানে শো করতেছিল। সো শো করার পর আপনাকে টিক মার্ক তুলে দিলাম, যে টিক মার্কে দেওয়া আছে যে আমি সকল তথ্য আমি সঠিকভাবে দিয়েছি। সো এটা দেওয়ার পর এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার টিন সার্টিফিকেটটি সাবমিট হয়ে যাবে। সো আমি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সো এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। সো এভাবে খুব সুন্দর করে আপনি টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। আশা করি আপনার ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনার যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।